আখের ক্ষেতের মধ্যে একটি ছেলে একটি চিতাবাঘের বাচ্চাকে দেখতে পায় এবং চিতাবাঘের বাচ্চাটি দেখে সে তার মনে হলো এই চিতাবাঘের বাচ্চাটি হয়েছে, কিন্তু তার মাকে সে খুঁজে না পেয়ে সে ঠিক করে তাকে সে মানুষ করবে এবং সে তাকে বাড়ি নিয়ে যাবে। তো তাকে কিউবেটরের মধ্যে নিয়ে তাকে বাড়ি নিয়ে আসে এবং তাকে দুধ খাওয়ায়। সে খুব ভালোভাবে দুধ খায়। দুধ খাওয়ার পর সে তার বাড়ির সঙ্গে একদম অ্যাডজাস্টেবল হয়ে গেছে। তাকে চান করায় এবং সুন্দরভাবে তাকে শুইয়ে দেয়। তার মুখটা দেখে তার মায়া এসে যায়। সে ঠিক করে তাকে খুব যত্ন করে সে বড় করবে এবং সে তার ঘরের কুকুরের সঙ্গেও খেলতে শুরু করে এবং যখন এই চিতাবাঘটি ঘুম থেকে ওঠে তখনই সেই ছেলেটির পা জড়িয়ে ধরে। তো সে এ টাইম টাইমে চিতাবাঘটিকে হসপিটালে নিয়ে যায় যাতে তার তার কোনো প্রবলেম না হয় এবং তার যেহেতু মা ছাড়া সে বড় হচ্ছে সেহেতু তার শরীরে কোনো সমস্যা যাতে না হয়। এবং চিতাবাঘটি সুন্দরভাবে তার ট্রিটমেন্টে সাহায্য করে এবং চিতাবাঘটিকে সেই ট্রিটমেন্টে সাহায্য করার জন্য দুধ দুধ তাকে দেওয়া হয়। তো তাই সে দুধ খুব ভালো খায় এবং হাত দিয়ে তার হাতের জোর খুব বেশি ভালো ছিল, তাই দড়ি ধরে সে ওপরে উঠে যেত। যতক্ষণ না আপনি তার সঙ্গে খেলছেন ততক্ষণ সে আপনাকে বিরক্ত করতে থাকবে, আপনি যে কাজই করুন না কেন। তো সে যখন চিতাবাঘটিকে জলে সুইমিং পুলে ছেড়ে দেওয়া হয় তখনও তার একটা জল মানে বল দরকার, সে বল নিয়ে খেলবে। চিতাবাঘটি খুবই খুবই কিউট ছিল এবং বড় হওয়ার পরও তাকে কখনোই কোনোভাবে ডিস্টার্ব করেনি এবং তার কাছে চিতাবাঘটি একটি বিড়ালের বাচ্চার মতোই ছিল, কারণ সে হিংস্রতা কখনোই তার সঙ্গে দেখায়নি। তো ছেলেটির জন্য এই চিতাবাঘের বাচ্চাটি বেঁচে গেল, না হলে হয়তো অন্য কোনো প্রাণীর খাবার হয়ে যেত। তো আমাদের উচিত আশেপাশের প্রাণীদের এবং পশুদের সুন্দরভাবে বড় করা। হয়তো ছেলেটি চাইলে এই চিতাবাঘের বাচ্চাটিকে ওয়াইল্ড লাইফের আন্ডারে দিয়ে দিতে পারত, কিন্তু সে সেটা করেনি। আর ছেলেটি একটি মানবতার পরিচয় দিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন।